তাবলীগ জামাতের অনেক ভাইরা ওনারা মিলাদুন্নবী মানেন না, মিলাদুন্নবীর ব্যাপারে নেগেটিভ বক্তব্য দেন, বিদাত বলে থাকেন। আমি শুধু বলছি ভাই আমার, আপনার এই তাবলীগ জামাতের বয়স হয়েছে মাত্র সাতানব্বই বছর। উনিশশো ছাব্বিশ সালে আপনাদের জন্ম, আপনাদের দলের জন্ম, আপনাদের দলের জন্ম হইল উনিশশো ছাব্বিশ সালে, হিজরি তেরোশো আটচল্লিশে, হিজরি তেরোশো আটচল্লিশে, মানে এখনো একশো বছর হয়নি। আমরা কোরআন হাদিস তারিখ ফেকা উসুল সমস্ত কিতাবগুলি ঘেটে ঘেটে দেখেছি। মিলাদুন্নবী এই তেরোশো বছরের ইতিহাস, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে তাবলীগ জামাতের মিলাদুন্নবী তাবলীগ জামাতের আগে না পরে? জোরে বলেন না একটু, আগে। তাহলে তাবলীগ জামাতের ভাইরা আমাকে দুশ্মন মনে করবেন না, আমি স্মরণ করাচ্ছি জাস্ট। আপনাদের দলের ইলিয়াস মেহতি সাহেবের জন্মেরও বহু আগে, তবলিগ জামাতেরও বহু আগে মিলাদুন্নবী ছিল। তার মানে মিলাদুন্নবীর তুলনায় আপনারা নতুন, মিলাদুন্নবী পুরান, আপনারা নতুন। আমি আবার আরেকটু ইতিহাস।